টেলিগ্রাম, টেলিগ্রাম, এক রাতে তিন খুন, টেলিগ্রাম।
এই ভাই, একটা পেপার দাও তো।
হ্যাঁ নিচ্ছি।
নাও।
কে শীর্ষ সন্ত্রাসী পুলিশ খুঁজছে, এক রাতে তিন খুন।
এই খারা, এদিকে একটা পেপার দে।
নেন স্যার।
নে।
ভাঙতি নাই।
আরে রাখ রাখ,
5 টাকার কাগজ 500 টাকা।
নিজের প্রথম বড় খবর ছাপা হয়েছে, তাই তোরে বড় লোকটাই দিলাম।
আপনি কে?
আমি এই তিন খুন করছি। আমার নাম শিকদার।
শিকদার?
শিকদার?
হ্যাঁ স্যার, শিকদার। নামটা সে আমাকে নিজেই বলেছে।
দেখতে কেমন?
খুব সুন্দর স্যার, একদম সিনেমার হিরোর মতো। দারুণ খবর, এক রাতে তিন খুনের শীর্ষ সন্ত্রাসীর নাম প্রকাশ। শীর্ষ সন্ত্রাসীর নাম শিকদার।
ভয় নাই, আরো জোরে জোরে আমার নাম প্রচার কর।
শীর্ষ সন্ত্রাসী শিকদারের হাতে এক রাতে তিন খুন।
একটা পেপার দে।
নেন নেন স্যার।
ডাবল দিলাম।
শীর্ষ সন্ত্রাসী শিকদার হাতে এক রাতে তিন খুন, এক রাতে তিন খুন।
বড় দাদা, আচ্ছা হকারের কাছে তোমার নাম বললে কেন? এখন যে পত্রিকায় তোমার নাম উঠলো, পুলিশ তোমাকে ধরার জন্য আরো তৎপর হবে না?
আরে বেটা, আজকাল সবকিছুর লেগেই পাবলিসিটি লাগে, তাই আমার নামটা পত্রিকায় ছাপা হওয়াও আমার জন্য বিরাট পাবলিসিটি। সবাই আমারে জানবো, এক নামে চিনবো। এখন পুলিশ আমারে যত বেশি খোঁজাখুঁজি করব, নেতাগো কাছে আমার পজিশন তত আপ হয়ে যাইব।
এর মধ্যে আবার নেতাদের টানছো কেন দাদা?
কেন টানতাছি দুদিন পরেই বুঝবি। আরে ফুটবল প্লেয়ার গো নিয়ে যেমন দর কষাকষি শুরু হয়ে যায়, দেখ আমারে নিয়েও তেমন দর কষাকষি শুরু হয়ে যাইব।
তুমি মাত্র এই কদিনে এত কিছু বুঝে ফেলেছো দাদা, তা তো বুঝতে পারেনি বড়দা।
বুঝতে তো আমারে হইবই, আমার যে অনেক বড় কিছু হইতে হইব, অনেক বড় কিছু।
আমি এত কিছু বুঝি না। অন্যান্যরা শিকদারকে দলে নেবার আগে আমার দলে আমি শিকদারকে দেখতে চাই।
মিয়া ভাই, ঠিকানা পাবো কোথায়? পত্রিকায় শুধু নাম ছাপা হয়েছে, খুঁজে বের করার মতো আর কিছুই লেখা হয়নি।
কেন, কালা বাবুলের দলের কাউকে চিনিস না?
ছোট নামের একজনকে চিনি।
প্রথমে ওই ছোটকে ধর, শিকদারকে পেয়ে যাবে।
রিক্সা।
ছোট, তোর ভয় নাই, তাড়াতাড়ি গাড়িতে ওঠ। আকবর ভাই আপনি?
মনে হচ্ছে তোর কলিজা শুকিয়ে গেছে। এই, ওকে একটা মিনারেল ওয়াটারের বোতল দে। কিরে, কলিজায় পানি এসছে তো? শিকদারকে আমার খুব দরকার। আমি শিকদারকে আমার সাথে আনতে চাই। অনেক দাম দেবো রে, অনেক দাম। তুইও আমার কাছের মানুষ হয়ে যাবি, শুধু আমার সাথে যোগাযোগ করিয়ে দে।
আপনি বড় দাদার সাথে বেইমানি করবেন না তো?
তুই যে কি বলিস ছোট, যাকে আমার স্বার্থে প্রয়োজন তার সাথে আমি বেইমানি করব? এবার বল, কখন দেখা করিয়ে দিবি?
কোথায়?
হ্যাচারিতে।
ডাক্তার, ডাক্তার, আমার ছোট গুলি খাইছে। আমার ছোট রে বাঁচা।
দেখুন, বাঁচানোর মালিক আল্লাহ।
আমি চেষ্টা করব।
স্যার, লেকচার দিবি না, আমি কইতাছি তুই আমার ছোট রে বাঁচাবি, নাহলে তোরে আমি বাইরে ফেলামু।
নার্স, জলদি অপারেশন থিয়েটারে নিয়ে চলো।
আচ্ছা, শুধুমাত্র ছোট ভালো হোক, তারপর কালা দিলুরে আমি খাইয়া ফালামু।
হ্যালো, ইন্সপেক্টর মানব বলছি।
শুনুন ইন্সপেক্টর, আপনার জন্য খবর আছে। কিছুদিন আগে শিকদার নামের যে খুনি এক রাতে তিনজনকে খুন করেছিল, সেই খুনি প্রফেসর রহমানকেও খুন করেছে। যদি আপনি ওই খুনি শিকদারকে গ্রেপ্তার করতে চান তাহলে ফুয়াদ হাসপাতালে চলে যান। ওখানে তার একজন সহযোগী গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আছে, শিকদারও ওখানে আছে।
ওকে, আমি এক্ষুনি আসছি।
কোনো চিন্তা করিস না ছোট, তোর শরীর থেকে 6টা গুলি বাইরেছে, আমি ওরে গুইনা গুইনা 12টা গুলি করুম।
দাদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, ওই কুত্তার বাচ্চা দিলু রে আমি মারবো, আমি।
তুই আমার ছোট, তোর আবদারটা আমি রাখবো।
পুলিশ, তাহলে তো শিকদার ভাইয়ের খবরটা দিতে হয়।
শিকদার ভাই, পুলিশ! শালার।
আমি তো মরে যাব রে, যাব দুনিয়ার সম্পত্তি। এই ডাক্তার, আরে ও ডাক্তার, গানের মানে বুঝছস? আরে কেন তুই আমার খবরটা পুলিশের কাছে দিতে গেলি? এখন তো তোর সব পইরা থাকবো, কিছুই সঙ্গে নিয়ে যাইতে পারবি না রে।
বিশ্বাস করুন, আমি পুলিশকে কোনো টেলিফোন করি নাই। আপনি আমাকে বিনা অপরাধে মারতে চাইছেন।
চুপ, একদম চুপ। এই তোরা একটা কাম কর, ডাক্তারের নতুন স্টাইলে মার। ডাক্তারে বরফ বানানোর ক্যানের ভেতর ঢুকাইয়া দে, একেবারে বরফ হয়ে বেরিয়ে যাইব আইসক্রিম।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমি করি।